আমাদের ছেলেদের গুলি করে মারবে এটা আমরা আর দেখতে চাই না এটা ওনারা উদ্যোগ নিয়ে করেন আমাদের সর্বাত্মক সহযোগিতা তাদের প্রতি থাকবে। তিনি বলেছেন জাস্টিস টু এন ফর অল এক্স কিলিংস এন্ড আমরা তো এটাই চাচ্ছি বারবার করে বলছি যে এই বিচার করতেই হবে একই সঙ্গে এটা বলছি যে আজকে এই স্বৈরাচারের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই গত পনেরো বছর করতে গিয়ে আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে গায়েবী মামলা হয়েছে সেগুলোকে অবিলম্বে তুলে ফেলতে হবে আমরা পত্রিকায় দেখলাম আমরা পত্রিকায় দেখলাম যে প্রধান উপদেষ্টার মামলা চলে গেছে হয়েছে আরেকজন উপদেষ্টার মামলা উঠানো হয়েছে সাজা ছিল সেটা সাজা বাতিল করা হয়েছে আমাদের একজন মানুষও নাই বিএনপি বলেন যে আমার এই আপনার আমরা এখানে যারা বসে আছি যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা নাই তো আমাদের আশা যে মামলাগুলো এই সব মানুষের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামলা অবিলম্বে তুলে নিতে হবে পুলিশ ব্যাংক কমিশন টু বি ফর্ম ফর রিফর্ম আগে মামলা উঠুক তারপর ক্ষতি করে নিয়ে পুলিশ ব্যাংক কমিশন টু বি ফর্ম ফর রিফর্ম খুব ভালো কথা আমরা এটাই চাই অবিলম্বে পুলিশকে কালকে সেদিন আইপিও বলেছেন যে পুলিশকে জনগণের পুলিশ তৈরি করা হবে এবং এটাকে একেবারে যেটা বলে যে আপনার আইডিয়াল পুলিশ তৈরি করা হবে খুব ভালো কথা আমরা এটাও চাই খুব চাই তবে একটা জিনিস আমি খুব আমি এখনো আমার যে অবস্থাটা সেটা পরিষ্কার হয়নি কারণ আমরা আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তিনি একটা রোড ম্যাপ দিবেন সেই রোড ম্যাপটা আমরা কিন্তু টু ডেমোক্রেসি এটা আমরা কিন্তু ওনার বক্তব্যের মধ্যে পাই রিফর্মস রিফর্মসের কথা বলেছেন সেই রিফর্মসগুলো কোন কোন বিষয়ে কোনটা তবে সেগুলো কিছু কিছু তিনি আভাস দিয়েছেন আমি জানি এত অল্প সম্পর্কে সবই সম্ভব না কিন্তু সেগুলো সম্পর্কে একটা ধারণা থাকলে তারা আমরা আরও বেশি করে আপনার একটা মানে ধারণা করতে পারতাম যে ঘটনা আসলেও ভালোর দিকে যাচ্ছে যাই হোক আমরা আশা করি যে ঘটনা ভালোর দিকে যাক এটাই আমাদের প্রত্যাশা গতকাল যে ঘটনা ঘটেছে আপনার সচিবালয়ে ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজন নাম পোশাক ধারী লোক তারা গুরুত্ব সৃষ্টি করে তারা সেখানে একটা অসমস্যার সৃষ্টি করতে চেয়েছিল ছাত্ররা সেটাকে নস্বত করে দিয়েছেন কিন্তু এটা কিন্তু অশনী সংকেত এটা ভালো লক্ষণ নয় অর্থাৎ যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সে চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্বাৎ করে দেওয়া কেন তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আমরা সবাই সতর্ক থাকবেন এই বিষয়গুলোকে কখনই কোনো প্রশ্রয় দেওয়া যাবে না আর আমি দেশের বিভিন্ন সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান যারা সমস্যা আছে সব জায়গাতেই তাদের কাছে অনুরোধ করবো যে যখন ফ্যাসি ছিল তখন তো যারা কথা চিন্তাও করতে পারতেন না কথা বলার সুযোগ পেতেন না এখন সুযোগ এসেছে সময় দিন নতুন সরকারকে তার নিশ্চয়ই এই বিষয়গুলো দেখবে এবং সেইভাবে তারা কাজ করবে কিন্তু এইভাবে ঘেরাও করে সচিবালয়ে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না জনমান সেটাকে মানুষকে দেখবেনা না আমি ছাত্র ভাইদের কাছে একটা কথা বলতে চাই আমাদের এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সব সবসময় ছাত্ররাই সব পরিবর্তন করে নিয়ে এসেছে সেই বারান্ন সাল থেকে শুরু করে চব্বিশ এবং এই পরিবর্তনের যে ধারাটা সেটা তারা সেট করে দিয়েছে সেই জন্য বাংলাদেশের আলাদা চোখে দেখে তাদেরকে সম্মান করে তাদের প্রতি আস্থা তাদের সবসময় থাকে একই সঙ্গে আমি একজন শিক্ষক হিসেবে আহ্বান জানাতে চাই আমাদের স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে অযথা বল প্রয়োগ করে এমন অবস্থা তৈরি করবেন না সেখানকার প্রশাসন নষ্ট হয়ে আমরা দেখলাম যে কিছু কিছু স্কুল কলেজে বাধ্য করছে রিজাইন করে শিক্ষকদেরকে চলে যাওয়া প্রধান শিক্ষককে চলে যাওয়া এটা তো আপনার ব্যবস্থা আছেই অভিযোগ করেন অভিযোগ প্রমাণিত হলে নিশ্চয়ই তাকে হবে কিন্তু তাকে কাজ করার সুযোগ দিতে হবে সেই সঙ্গে এই সরকারের কাছে আরেকটা দৃষ্টি তুলে ধরতে চাই আমরা এই প্রশাসনে এখনো সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা এই ফ্যাসিবাদী সরকারের মদত দিয়েছে তাদেরকে সাহায্য করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত দিয়েছে তাদের চেহারা আমরা আর দেখতে চাই আবারও বলছি দয়া করে অতি দ্রুত এদেরকে অপসারিত করে যারা দেশপ্রেমিক যারা আপনার কাজ করতে চায় যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে নিয়ে এসে সেই প্রশাসন চালানোর ব্যবস্থা এটার জন্য কিন্তু জাতি আপনাদেরকে ক্ষমা করবে না সেটা হচ্ছে যে আমাদেরকে এখন অত্যন্ত ধৈর্য ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে কিন্তু বা ফেলতে হবে যে সরকার এসেছে এই সরকার অবশ্যই কাজ করার জন্য সেই কাজ করার সুযোগ তাদেরকে দিতে হবে এই কথা আমরা বারবার বলছি যে আমরা যৌক্তিক সময় অবশ্যই তাদেরকে দিতে চাই এবং নির্বাচন ছাড়া তো কোনো সম্ভব নয় নির্বাচন হতেই হবে নির্বাচনটা যেন সুষ্ঠু অবাধে হয় সবাই যেন ভোট দিতে পারে এবং নির্বাচনের ফলে এমন একটা অবস্থা তৈরি না হয় যে আবার সে আগের অবস্থা ফিরে আসে তাহলে সেটা আপনারা কখনোই জনগণ মেনে নেবে না সেই জন্যই ধৈর্য ধরে আমরা অপেক্ষা করছি জনগণ অপেক্ষা করছি কিন্তু সেটা অবশ্যই একটা যৌক্তিক সময় পর্যন্ত হতে হবে আমি বিশ্বাস করি যে সেই যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হবে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এটা আমরা বিশ্বাস করি আমরা জারিদ আফর আহমেদ সাহেবের প্রতি আমার আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি আল্লাহ তাকে বেশ নথি করুন এবং জাতীয় পার্টি এই আন্দোলনে যেভাবে শরিক হয়েছে তা আরও শক্তিশালী হোক এই কারণে বক্তব্য শেষ করি ধন্যবাদ নমস্কার আমি আপনাদের সাথে উপস্থিত আছি আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি আপনাদের সাথে আছি আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই

Innovation of the.